সকাল থেকেই ঢাকার আকাশ মেঘলা, তবে হালকা বৃষ্টির কারণে রাজধানী ও আশপাশে বেড়েছে ভ্যাপসা গরম। ফলে তাপমাত্রা সামান্য কমলেও ভ্যাপসা গরমে স্বস্তি মিলছে না নগরবাসীর। রোববার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘণ্টার জন্য দেওয়া পূর্বাভাসে আবহাওয়া অধিদপ্তর জানায়, ঢাকার আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। বাতাস দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় আট থেকে দশ কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সকাল ছয়টায় ঢাকায় তাপমাত্রা রেকর্ড করা হয় উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল তিরাশি শতাংশ। এর আগে শনিবার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘণ্টার পূর্বাভাসে জানানো হয়েছিল, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে।